আসসালামু আলাইকুম, আমি Doctor Saiful Islam, physiotherapist, Vision Physiotherapy সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে অভিনন্দন। আজকে আমরা জানবো হচ্ছে পেরনিজ ডিজিজ সম্পর্কে। পেরনিজ ডিজিজ হচ্ছে এমন একটা ডিজিজ যেটাতে যেটা হলে সাধারণত পুরুষাঙ্গটা বেঁকে যায়, অর্থাৎ পুরুষাঙ্গে হচ্ছে যদি ওখানে স্কার টিস্যুটা ফরমেশন করে একটা গিট্টুর মতো হয়ে যায়, ফলে পেনিসটা কার্ভ হয়ে যায়। এটা হচ্ছে ছেলেদের মধ্যে কমন একটা সমস্যা এবং এটার জন্য আসলে অনেকেই খুব বেশি সাফার করে। তো আসলে এটা হলে আমরা আসলে কীভাবে বুঝবো? তো সাধারণত হচ্ছে ফার্স্ট কথা হচ্ছে আসলে পুরুষাঙ্গের এক এক রকম এক একজনের থাকে, সো আসলে কারোর সাথে কারোর কোনো ইয়ে থাকে না, মিল নাও থাকতে পারে। তো অনেক সময় হচ্ছে মানে কার্ভটা একটু হালকা এমনিতেও কার্ভ থাকতে পারে, কিন্তু যদি কার্ভটা যদি বেশি থাকে অর্থাৎ বাঁকাটা যদি বেশি থাকে তখন সেটা অবশ্যই আপনার ট্রিটমেন্ট নেওয়া উচিত। এবং যদি আর্লি স্টেজে, প্রাথমিক স্টেজে যদি আপনি সেই চিকিৎসা নেন সেক্ষেত্রে আপনার দ্রুত ইমপ্রুভমেন্ট হয় এবং সেটা আরও খারাপের দিকে যায় না। তো আসলে অ্যাকচুয়ালি পেরনিজ ডিজিজটা এটা আসলে কিভাবে আসলে আমরা নিজেরা বা আসলে বুঝতে পারবো? ফার্স্ট কথা হচ্ছে ওখানে স্কার টিস্যু মানে ফরমেশন করে। আপনি দেখবেন আপনার পেনিসের মধ্যে কোথাও একটা গিট্টু বা গিট্টু বা একটা শক্ত কিছু দেখবেন যে গিট্টুর মতো আছে, এরকম থাকতে পারে। এছাড়া হচ্ছে ইরেকশন, অর্থাৎ মানে পেনিসটা আসলে ভালোভাবে সোজা হচ্ছে না, মানে সোজা হয় না, ইরেকশন হয় না। আপনি যখন আপনার স্ত্রীর সাথে আমি হেলিত হতে যান তখন আপনার ইরেকশন হচ্ছে না, মানে সোজা হচ্ছে না পেনিসটা। এছাড়া হচ্ছে পেনিসটা শর্ট হয়ে যায়, কিংবা হচ্ছে অর্থাৎ মানে এবং হচ্ছে সেক্সুয়াল ইন্টারকোর্সের সময় ইন্টারকোর্সের সময় হচ্ছে আপনার প্রচুর ব্যথা হতে পারে। মানে আপনি যখন আপনার স্ত্রীর সাথে সহবাস করবেন তখন অনেক পেইনফুল হতে পারে। এই জন্য আমরা যারা এই ধরনের সমস্যা নিয়ে আমরা তাদেরকে প্রথমে জিজ্ঞাসা করি, আপনি কি কোনো সেক্সুয়াল ইন্টারকোর্সে করতে কোনো অসুবিধা হচ্ছে? যদি বলে যে হ্যাঁ অসুবিধা হচ্ছে, ইয়েস, তাহলে আমরা একভাবে আমরা চিন্তা করি। যদি বলে যে না অসুবিধা হচ্ছে না, তখন আমরা আরেকভাবে চিন্তা করি। তো এছাড়া হচ্ছে এই সিমটমগুলো কিন্তু কমন থাকে। তা এখন আসলে এই ট্রিটমেন্টটা যদি আপনার যদি আপনি আইডেন্টিফাই করলেন যে হ্যাঁ আপনার আসলে হচ্ছে পেরনিজ ডিজিজ আছে, এখন এটা ট্রিটমেন্ট আপনি আসলে কী এভাবে করবেন? তো এটার জন্য অনেকে অনেক অপশন আছে, সার্জারি ইউজ করে বা লটস অফ অপশন। তো আমি আসলে কথা বলবো হচ্ছে হচ্ছে শকওয়েভটা নিয়ে, কারণ আমরা সাধারণত শকওয়েভ নিয়ে সমস্যাগুলোকে আমরা ডিল করি এবং এই পেরনিজ ডিজিজের জন্য শকওয়েভটা খুবই ইম্পর্টেন্ট।
এবং এটা একটা রিসার্চ বেস, একটা বেস। এবং আমরা সাধারণত এই শকওয়েভের মাধ্যমে যতগুলো পেরনিজ ডিজিজকে ট্রিটমেন্ট করছি এবং প্রত্যেকেই মানে ইমপ্রুভমেন্ট পেয়েছে। তো সাধারণত আমরা হচ্ছে শকওয়েভের সেশনগুলো হচ্ছে লাগে হচ্ছে চারটা থেকে আটটা, চার থেকে আটটা সেশন, এবং প্রতি সপ্তাহে আমরা একটা করে সেশন দিই। তো সেই ক্ষেত্রে আপনার চারটা থেকে মানে চার পাঁচটা সেশন দিলে অনেক সময় আমরা ভালো একটা ইমপ্রুভমেন্ট পাওয়া যায়। আর ফ্রিকোয়েন্সির ক্ষেত্রে আমরা সাধারণত যেহেতু যদি কার্ভটা যদি বেশি থাকে সেই ওই ক্ষেত্রে আমরা তিনশো সরি তিন হাজার শক্স পর্যন্ত আমরা দিয়ে থাকি। তবে অ্যাজ ইউজুয়াল আমরা সাধারণত হচ্ছে দু হাজার বা সামথিং আমরা শক দিই। তো পেরনিজ ডিজিজ যদি বেশি কার্ভ থাকে সেখানে আমরা শকটা বাড়াই বা ইমপ্রুভমেন্টের উপর ভিত্তি করে। তো এনিওয়ে হচ্ছে আপনার শকওয়েভে যদি আপনি যাদের পেরনিজ ডিজিজের সমস্যা আছে তারা আপনারা অবভিয়াসলি শকওয়েভ ট্রাই করতে পারেন এবং এটাতে রিয়েলি আপনি ইফেক্টিভনেস পাবেন। তো পেরনিজ ডিজিজ সম্পর্কে আপনারা জানতে পারছেন এবং পেরনিজ ডিজিজের শকওয়েভ ইফেক্টিভনেস এই বিষয়ে আমি আপনাদের সাথে ডেসক্রিপশানে হচ্ছে কিছু রিসার্চের লিঙ্ক শেয়ার করবো। আপনারা প্রয়োজনীয় লিঙ্কগুলো থেকে আপনারা রাখতে পারেন শকওয়েভটা কতটা আসলে ইফেক্টিভনেস। অ্যাকচুয়ালি আসলে ইরেকটাইল ডিসফাংশন, ভাস্কুলোজেনিক ইডি এবং পেরনিজ ডিজিজ এগুলোর জন্য শকওয়েভ আসলে একটা অ্যামেজিং একটা জিনিস, একদম রিয়েলি অ্যামেজিং। সো এবং খুবই সেফ এবং একটা লং লাস্টিং একটা ট্রিটমেন্ট। আপনারা যারা শকওয়েভ নিয়েছেন তারা জানেন, আর যারা এই ধরনের সমস্যায় ভুগতেছেন তারা অবশ্যই শকওয়েভটা নিতে পারেন। আর সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।